বাজারের রাজনগরে বিজয় মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ছানার মৃত্যু নিয়ে এলাকা জুড়ে রহস্য দেখা দিয়েছে। চলছে আলোচনা সমালোচনা। গত 5 মে স্বৈরাচার সরকারের পতনের পর উপজেলার রক্তা গ্রামের বিএনপি নেতা পিন্টু সুলতানের নেতৃত্বে মধুর বাজারে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। বিজয় মিছিলকে কেন্দ্র করে কেওলা গ্রামের আওয়ামী লীগ সমর্থিত দেওয়ান মিয়া রক্তা গ্রামবাসীকে মধুর বাজারে উঠতে আপত্তি জানান। আপত্তি অমান্য করে রক্তা গ্রামের ব্যবসায়ীরা দোকান খুলে ব্যবসা চালিয়ে যাওয়ায় আওয়ামী লীগ নেতা দেওয়ান মিয়া আক্রোশান্বিত হন এবং রক্তা গ্রামবাসীকে গালিগালাজ করতে থাকেন।
5 তারিখ অইলগিয়া যে স্বৈরাচার শেখ হাসিনা পতনের সময় তারা মিছিল একটা দিছলা বিএনপির মানষে আমরার গ্রামো। অউ তারা আক্রোশ অইয়া আইয়া তারার উপরে হামলা করতে চেষ্টা করছইন গিয়া শুক্রবার সকালকে। ওই সময় তারা বিএনপি যারা নিয়ে এরা দোকানো আমরা দোকানদারি করি, আরও আইয়া তারা ছয় সাতজনে বন্দুক লইয়া আইয়া আমরা দোকানর সামনে বুয়াত। আমি ডরাইয়া দোকান থাকি বারই গেছি, আমি আছলাম দোকানো, বারই গেছি। অখন বারই আমি দৌড় মারি আইছি, অখন তারা আমরার দোকান লুটপাট করিয়া আর দোকানো কিছু ভাঙচুর করছে।
জানা যায়, গত 9 আগস্ট সকাল 11টায় কেওলা গ্রামের দেওয়ান মিয়ার নেতৃত্বে রক্তা গ্রামের পিন্টু সুলতানের মালিকানাধীন দোকান ও রক্তা গ্রামের ব্যবসায়ীদের দোকানে লুটপাট ও মারধর শুরু করেন দেওয়ান মিয়ার লোকেরা। এতে রক্তা গ্রামের ব্যবসায়ীরা পিন্টু সুলতানকে খবর দিলে পিন্টু সুলতান বাজারে আসার আগেই দেওয়ান মিয়ার নেতৃত্বে দোকান ভাঙচুর ও দোকানের মালামাল লুট করে ইট পাটকেল মারতে শুরু করেন দেওয়ান মিয়ার লোকেরা। এক পর্যায়ে কেওলা গ্রামের আওয়ামী লীগ নেতা দেওয়ান মিয়ার নেতৃত্বে ও রক্তা গ্রামের বিএনপি নেতা পিন্টু সুলতানের নেতৃত্বে মধুর বাজারে উভয় পক্ষের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়।
আমরা দোকান, আমরা থাকি কি যে বিএনপি এরার দোকানো, এরার দোকান, পিন্টু ভাইর দোকানো থাকি। এখন তারা অইলগিয়া পিন্টু ভাইর লগে একটু আক্রোশ, পিন্টু ভাই বিএনপি, আর তাইনর জয় আকে আনন্দ মিছিল করছিলা করি, ও গিয়া তারা পিন্টু ভাইর উপরে একটু আক্রোশ দেখাইছইন, তারা পিন্টু ভাইরে।
সংঘর্ষ চলাকালীন সময়ে দেওয়ান মিয়া, ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম ছানা ও দেওয়ান মিয়ার ভাইসহ একাধিক লোকের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যায়। আগ্নেয়াস্ত্রের গুলিতে ইউপি চেয়ারম্যান গুলিবিদ্ধ হন। সংঘর্ষ চলাকালীন সময় কার গুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম ছানা, এ রহস্য নিয়ে দেখা দিয়েছে আলোচনা সমালোচনা।
চেয়ারম্যান অইলগিয়া তারার গুলিতে পিন্টু ভাই, চেয়ারম্যান মারা যায়। আর বন্দুক তো আমরার গ্রামো কেউ বার করছে না, তারা বন্দুকে। তে চেয়ারম্যান অইলে বন্দুকের গুলিতে মরছে, এনে তো বন্দুক, তারার বন্দুক না ছাড়া তো আর কেউর বন্দুক আছিল না।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সংঘর্ষ চলাকালীন সময়ে নিহত ইউপি চেয়ারম্যান ছানার হাতে থাকা বন্দুক দিয়ে এলোপাথাড়ি গুলি ছুড়ছেন। এছাড়াও দেওয়ান মিয়ার ভাই সহ একাধিক লোকদের আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে গুলি ছুড়তে দেখা যায়।
দেওয়ান, তাইনর নেতৃত্বে প্রায় 200-300 মানুষ লইয়া বাজারও আইছইন। ওদিক থাকি গুলাগুলি শুরু অইছে। দেওয়ান, এরপরে সিরাজুল ইসলাম সানা তো আছইন, তানর ভাই ওই রুকন উদ্দিন, আশুক, মুক্ত এবং মহেশ বাবু, এই চাইর পাঁচজন সবাই তারার হাতে বন্দুক আছিল। এবং যখন তারা বাজার থাকি গুলাগুলি শুরু করছে, আমরা মানুষ আহত শুরু অইছইন, সব দিক থাকি খালি গুলি ছুড়ের। তখন আমরা মানুষ আইছইন মাদ্রাসাত। তখন চেয়ারম্যান সাহেব মাদ্রাসাত আইতা করি তাইন রাস্তা থাকিয়া জমিনো নামছইন, পানির মাঝে নামিয়া ওদিক থাকি গুলি করছইন।
শুক্রবার সকালে মধুর বাজারে কেওলা গ্রামে আওয়ামী লীগ নেতা দেওয়ান মিয়ার নেতৃত্বে রক্তা গ্রামবাসীর সাথে সংঘর্ষ চলাকালীন সময় দেওয়ান মিয়া ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম ছানাকে ঘটনাস্থলে নিয়ে আসেন। এ সময় দেওয়ান মিয়া ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম ছানা ও দেওয়ান মিয়ার ভাই আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি ছুড়তে থাকেন। এ সময় ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম ছানা গুলিবিদ্ধ হন। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন।
এবং আমরার বাড়িতও গুল্লি পড়ছে, অনেকটা আহত অইছইন। আর যখন আমরা আহত অকলতরে লইয়া ব্যস্ত, কে গুল্লি খাইছে এবং কার গাত ইটা পড়ছে, মাথাত পড়ছে, দেখার লাগি, তখন আমরা ওদিক থাকি চিল্লাচিল্লি শুনলাম যে চেয়ারম্যান সাহেব মারা গেছইন।
তারা গুল্লি করিয়া, অখন আমরা আইছি বাজার থাকি, তারা বাজার লুট, একদাগে লাগছইন বাজার লুটপাট করা, আর ছানা মিয়া গুল্লি কররা লোকর। তো গুল্লি করতে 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 অখন আমরা তো আর বাজারো উঠতাম পারতাম না, তারা খুব গুল্লি করের। গুল্লি করার পরে অখন পানি বা লামিয়া স্যার আমরা গ্রামর ভিতরে আইতো, এটার ভিডিও আছে, ফুটেজ আছে, আপনারা সবাই দেখতা পারবা। পানিত লামার পরে কয়েকটা গুল্লি করিলছইন আমরার মাদ্রাসার উপরে, করার পরে আমরা দৌড়িয়া আইছি, আওয়ার পরে খবর পাই তাইন গুল্লিয়ে আক্রান্ত অইয়া ছানা মিয়া তাইন মারা গেছইন। কার গুল্লিতে আহত অইছে মানে আমরা দেখছি না, ঠিক আছে, কিন্তু গুল্লিটা আইছে বাজার থাকি, বাজারর বরাবর থাকি আইয়া ছানা মিয়ার গুল্লি পড়ছে, কিন্তু এগেলা তারা বন্দুক লইয়া আছলা দেওয়ান মিয়া, আহাদ মিয়া, এর বাদে মহেশ মিয়া, এরা এগালাতে গুলাগুলি করছইন, আর বাজারর ওদিক থাকি করছইন ছানা মিয়া গুলাগুলি। আর আমরা তো দৌড়িয়া বারইয়া আইছি, তারার গুলাগুলি যন্ত্রণায় আমরা বাজারো উবাইতাম পারছি না।